ফাইনালি আমরা চলে এসেছি Digha.
Hello and welcome guys, কেমন আছো তোমরা সবাই? আমি তো বেশ ভালো আছি। আর তোমাদের মুডটাকেও ফুরফুরে করার জন্য আমি কিন্তু আজকে নিয়ে চলে এসেছি একটা নতুন ট্রাভেল ব্লগ, যেখানে আমি তোমাদেরকে খোঁজ দেব নিউ দীঘার এমন একটা ফোর স্টার হোটেলের, যেখানে তোমরা পাবে লাক্সারি রুম থেকে শুরু করে বাফেট ব্রেকফাস্ট আর সুইমিং পুলে মজা করার দারুণ সুযোগ, তাও মাত্র আটশো টাকায়। রয়েছে এমন এক হিডেন বিচের খোঁজ, যেখানে গেলে তোমরা কিন্তু ফিল নিতে পারবে গোয়ার। তো চলো ভ্লগটা শুরু করি। আর যদি তুমি আমার চ্যানেলটায় নতুন ভিজিট করে থাকো তাহলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে বেল আইকনটি ঝটপট করে প্রেস করে রাখো, কারণ ছুটির দিনে ঘুরতে যাওয়ার নানা রকম ডেস্টিনেশনের খোঁজ নিয়ে আমি কিন্তু খুব শীঘ্রই আসছি আরও নতুন নতুন ব্লগ নিয়ে তোমাদের জন্য।
ये तो बस ट्रेलर है, चलिए आगे भी दिखाते हैं। গুড মর্নিং এভরিওয়ান, আমরা সবাই পৌঁছে গেছি এখন ধর্মতলায়, সবাই চলে এসেছে। আমাদের বাস এই যে পেছনে দাঁড়িয়ে রয়েছে।
আমাকে দেখালি না।
ও আচ্ছা আচ্ছা, যে পায়েলদি, বাবা কালকে পায়েলদি যা চমক ধমক দেখিয়েছে, অনেক আতঙ্কে ছিলাম,
আসবো না আসবো না করে এসে গেছি।
মানে ভীষণ খুশি, এখন এক্সাইটেড হয়ে বেশি কথা বলতে পারছি না। আমাদের বাস ছাড়বে পাক্কা ছটায়, এখনো ছটা বাজতে পাঁচ মিনিট মতো বাকি আছে না? ছটা বেজে গেছে আর আমাদের বাসও কিন্তু ছেড়ে দিয়েছে। এই যে সব বসে রয়েছে, এই যে আমার ফুল টিম।
ও আচ্ছা, ও আচ্ছা।
আচ্ছা, কতটা এক্সাইটেড সবাই? তো আমাদের বাস কিন্তু এখন ছেড়ে দিয়েছে আর আমরা বেরিয়ে পড়ছি এখন ধর্মতলা থেকে। চলো রাস্তাতে দেখাতে দেখাতে যাচ্ছি।
আজ কিন্তু সূর্য ওঠার সাথে সাথেই আমাদের সবার দিনটাও শুরু হয়ে গেছে আর আমরা সবাই মিলে বেরিয়ে পড়েছি একটা নতুন ডেস্টিনেশনের খোঁজে।
তো বাস এখানে দশ মিনিটের জন্য থেমেছে আর আমরা নেমে গেছি। পেছনে এই দোকান, এখান থেকে আমরা এখন একটু ব্রেকফাস্ট করে নেব।
ভোর ছটায় ধর্মতলা থেকে স্নেমিতা পরিবহন ধরে আমরা আমাদের যাত্রা শুরু করি। এই বাসের টিকিট ছিল তিনশো তিরিশ টাকা করে, আমরা অনলাইনেই আগেই টিকিট কেটে নিয়েছিলাম।
দীঘা চলে এসেছি। এই বাসটার লাস্ট স্টপেজই হলো ওল্ড দীঘা। এখান থেকে আমরা একটা টোটো ধরবো, ধরে ডিরেক্ট হোটেল যাব। আমরা বাস থেকে নেমে বেরিয়ে পড়েছি এখন ম্যাজিক কারে করে আমরা যাচ্ছি নিউ দীঘার আমাদের হোটেলে। তো হোটেলে যাই, হোটেলে গিয়ে তোমাদেরকে দেখাবো হোটেলটাও। চলো, এই যে দেখা যাচ্ছে সমুদ্র।
পুরীর মন্দিরের আদলে যে মন্দিরটা এখানে তৈরি হচ্ছে, এই কনস্ট্রাকশনের কাজ এখনো শেষ হয়নি, এই যে দেখতে পাচ্ছ। কাকু এটা শেষ কবে হবে কাকু? ওপেন হয়ে গেছে? ও মানে সামনের বছর হবে। আচ্ছা, ওয়াও কি সুন্দর।
তার মানে কিন্তু দু হাজার পঁচিশে আবারও একবার আসতে হবে জগন্নাথ মন্দিরের দর্শন করার জন্য আমাদের দীঘাতে। আমরা তো অবশ্যই আসবো। আর তোমরা কারা কারা দীঘা থেকে বসে আমার ব্লগটা দেখছো অবশ্যই আমাকে কমেন্ট করে জানিও।
ও ফাইনালি আমরা চলে এসেছি দীঘা। সবার গলা একেবারে এক্সাইটমেন্ট, সবার মুখ দেখা যাচ্ছে, সবার মুখ দেখা যাচ্ছে।
মুখ দেখা গেল, কারোর মুখ দেখা গেছে কি?
সবাই এখন মারাত্মক এক্সাইটেড হয়ে রয়েছি। মানে এখন
আমরা আমরা মেন হলো আমরা আমাদের প্ল্যানটা এক্সিকিউটিভ হয়েছে, এটাই হলো মেন।
একদম
দু বছর ধরে প্ল্যান করে সাকসেসফুল ফাইনালি হলো।
একদম গার্লস ট্রিপ।
গার্লস ট্রিপ, গার্লস
তো আমরা চলে এসেছি এখন হোটেলের সামনে, আর টোটো থেকে নেমে গেছি। আর এই হলো আমাদের hotel, the Grand Touch hotel. আর এর পাশেই রয়েছে দি রয়্যাল টাচ, দুটো এদের মধ্যে সেমই আছে। দশটা তেপ্পান্ন বাজে, আমাদের চেক ইনের টাইম এগারোটা, তো আমরা ঠিকঠাক টাইমেই চলে এসেছি। এখন যাবো, চেক ইন করবো, আর ডিরেক্ট রুমে গিয়েই তোমাদেরকে দেখাচ্ছি, রুম ট্যুরটা দিয়ে দিচ্ছি। চলো।
হোটেলে ঢোকার পরে যতটুকু ফর্মালিটিস ছিল সেগুলো আমরা কমপ্লিট করতে থাকি, আর তখনই কিন্তু ওনারা নিয়ে চলে আসেন এই welcome ড্রিঙ্কটা, যেটা খেতে কিন্তু খুবই রিফ্রেশিং ছিল। আর তারপরে আমি ভাবলাম যে তোমাদের রিসেপশন এরিয়াটা একটু দেখিয়েই দিই ভালোভাবে ঘুরিয়ে। বেশ বড়, এখানে কিন্তু অনেক মানুষ একসাথে ওয়েটও করতে পারে।
মালপত্র উপরে দিয়ে আসতে গেছে, তারপরে এই মালপত্রগুলোকে নিয়ে যাবে ওদের রাখার পরে। দুটো আলুর বস্তা, একটা ঝিঙের বস্তা।
না, দুটো আলুর বস্তা, একটা চুপড়ি আলুর বস্তা।
Oh my God, oh my God, um, আরে একটু একটু
O this is the view.
চলো।
প্লিজ মামে, আমি এখানে ঝাঁপ দিতে আমি পারছি না। The জল is stunning me.
The jol is stunning you? How much stunning you? Very very much stunning you.
আচ্ছা, আমাদের বড় রুম।
এই হলো আমাদের একটা রুম। এখানে দুটো ডাবল বেড রয়েছে, এখানে রয়েছে মিরর, এখানে রয়েছে ওয়ার্ড্রপ। ওয়ার্ড্রপটা দেখতেই পাচ্ছ বড়, আর খুলে দেখালাম না কারণ অলরেডি আমরা আমাদের ব্যাগপত্র এখানে ঢুকিয়ে দিয়েছি।
এই হলো আমাদের ব্যালকনি, আমাদের রুমের ব্যালকনি থেকে এটা হলো view. What a beautiful view, by God. এখানে রয়েছে একটা টিভি আর এখানে একটা মিনি ফ্রিজও রয়েছে। এই এসি রুম এটা। আর এখানে আমাদের একটা সোফা কাম বেড দেওয়া আছে, না এটা সোফা কাম বেড না, এটা সোফাই আছে। এখান দিয়ে ভিউটা একবার দেখাই তোমাদের। এখান দিয়ে ভিউটা সেরকম না, এটা পেছন দিকটা, ব্যালকনি দিয়ে সুইমিং পুলটা। এখানে একটা কর্নার টেবিল রাখা আছে। এখানে মোটমাট চারজন তো আরামসে শুয়ে পড়তে পারবে। আর রুমটা খুব খুব খুবই সুন্দর। ও আচ্ছা, এখান দিয়ে তোমাদের একবার ভিউটা দেখাই। এই হলো বাথরুমটা। এখানে একটা এরকম ওয়েস্টার্ন কোমোড রয়েছে, উপরে গিজার, শাওয়ার, বেসিন রয়েছে, খুব নিট অ্যান্ড ক্লিন। আর একটা রয়েছে আমাদের দুশো চার নম্বর রুম। এটা একটা রুম, এটাও সেম। এখানে ঢুকেই রয়েছে একটা বাথরুম, বেশ বড় বাথরুমটা। এখানে একটা বেসিন রয়েছে, ওয়েস্টার্ন কোমোড রয়েছে, শাওয়ার, গিজার সব কিছু রয়েছে এখানে। আর এই হলো রুমটা। এখানে কিন্তু একটা কিং সাইজ বেডই রয়েছে। এখানে আরামসে তিনজন তো শুয়ে পড়তেই পারবে, চাইলে চারজন। আর আমাদের এই রুমটাতে দিয়েছে একটা sofa cum bed. Please ignore the জামা কাপড়, আমরা এসে এখানে সব ছড়িয়ে ছিটিয়ে দিয়েছি। এখানে একটা সেন্টার টেবিল রয়েছে, আর এখানে রয়েছে ড্রেসিং টেবিল। এই ঘরেও কিন্তু টিভি রয়েছে, রয়েছে একটা ওয়ার্ড্রপ। আর এদিক দিয়ে এটাও একটা ব্যালকনি, কিন্তু এখান দিয়ে ভিউটা পেছনের ভিউ, এটা খুলে দেখালাম না, ওদিকে তোমাদের ওই রুমের ব্যালকনিটাই দেখাবো। তো চলো এখন যাব আমরা সুইমিং পুলে, আর দেখা হচ্ছে সেখানে। রিঙ্কি স্যাড লাইফ, খুব কষ্টের লাইফ আমাদের, আমরা কেন জানি না। আমরা কি পারবো? আমরা পারবো না, আমরা চেষ্টাও করবো না। ওই তো ওই তো সঙ্গীতা করবে।
ও
আমার বান্ধবীরা তো এক এক করে সবাই জলে ঝাঁপ মারতে থাকে যখন সুইমিং পুলটা চোখের সামনে দেখে, কেউ নিজেকে আর কন্ট্রোল করে রাখতে পারছিল না, আমরাও পারছিলাম না। বাট আমি আর রিঙ্কি একদমই সুইমিং জানি না, তাই প্রথমে একটু ভয় পেলেও পরে কিন্তু একদম নেমে গিয়ে এন তার মস্তি করেছি। আচ্ছা, এখানে তোমাদেরকে কিছু ইনফরমেশন দিয়ে রাখি। এই পুলটা কিন্তু সকাল আটটা থেকে সন্ধ্যে ছটা অবধি খোলা থাকে। আর এই পুলে নামতে গেলে তোমাদেরকে ক্যারি করতে হবে সিনথেটিক কাপড়ের সুইমিং কস্টিউম। আর এখানে কিন্তু সুইমিং কস্টিউমের ব্যবস্থাও রয়েছে, তোমরা যদি আনতে ভুলেও যাও তাহলেও তোমরা কিন্তু এখান দিয়ে পারচেসও করতে পারবে।
টোটাল ফান, এখন টোটাল ফান হচ্ছে আমাদের। এখন সুইমিং পুল থেকে কারো উঠতে ইচ্ছা করছে না।
আফটার সুইমিং পুল পার্টি আমরা চলে গিয়েছিলাম ওনাদের রেস্টুরেন্টে খেতে। আর এই রেস্টুরেন্টটা ছিল সুইমিং পুলের একদম পাশে। সেখান থেকে গিয়ে আমরা খুব রিজনেবল প্রাইসের মধ্যেই কিন্তু খাবারের মেনুগুলো দেখতে পেয়েছিলাম। আর তাই আমরা অর্ডার করেছিলাম ভাত, চিকেন রেজালা, কাতলার কালিয়া, ঝরঝরে করে ভাজা আলু ভাজা, মুগ ডাল, আর নিয়েছিলাম আমরা হায়দ্রাবাদ স্টাইল বিরিয়ানি। খাবার কিন্তু অল টোটাল বেশ ভালো ছিল, কিন্তু এই বিরিয়ানিটার রিভিউ আমি দিচ্ছি তোমাদের।
তো আমরা এখন রেডি হয়ে গেছি সুইমিং পুলে অনেকক্ষণ এনজয় করার পরে।
ক্লান্ত হয়ে গেছিলাম,
হ্যাঁ, ক্লান্ত তো হয়ে গেছে, ঘুম পেয়ে গেছে,
কিন্তু আমরা ঘুমাইনি টাইম ওয়েস্ট করা যাবে না।
না একদিন সময় পেয়েছি, আজকে ঘুমাবে না, সারাদিন সারা রাত আজকে জাগা হবে।
ক্ষুধার্ত হয়ে খিদে মিটিয়ে তারপরে আমরা
হ্যাঁ, একটা ঝাল বিরিয়ানি খেয়ে প্রায় খিদে তো মেটেনি, মানে মিটেই গেছে, ঝালের চোটে খিদে মিটে গেছে আমার। তারপরে এখন সেজে গুজে সবাই একদম বিচ ভাইব, ও সবাই দেখছো ঝিকিমিকি টুম্পা হয়ে গেছি এখন আমরা সবাই। ব্যাস, এই তো সামনে দুটো ঝিকিমিকি টুম্পা আছে, এই টুম্পা। তো আমরা এখন আপাতত একটা শর্টকাট রাস্তা ধরেছি হোটেল থেকে বেরিয়ে। বললো যে এই রাস্তাটা থেকে নাকি দু তিন মিনিট হেঁটে গেলেই বিচ। তো চলো দেখা যাক। তো চলে এসেছি আমরা এখন বিচের ধারে। আমরা চলে এসেছি সমুদ্র সৈকতের ধারে।
একটা ফুল।
দুটো ফুল। সানসেট তো আর পেলাম না, সূর্য তো ডুবে গেছে, এদিকে সূর্য ডুবে চাঁদ উঠে গেছে। আমরা আস্তে আস্তে।
সূর্য আমাদের জন্য অপেক্ষা না করলেও ছেড়ে গিয়েছিল তার কিরণ, যার রঙে আকাশটা কিন্তু পুরো ছড়িয়ে রয়েছিল। আর সমুদ্রের পাড় থেকে সেই আকাশ দেখতে কিন্তু অপূর্ব লাগছিল। সত্যি বলতে এক কথায় সমুদ্র যেন আরও বেশি সুন্দরী হয়ে উঠেছিল।
এটাই হলো সেই জায়ান্ট সুইং, যেটা নিউ দীঘায় এখন নতুন হচ্ছে। ইন্দোনেশিয়া বালিতে যেরকম রয়েছে, এখন দীঘাতেও সেটা হচ্ছে। আর সেই সুইংটা আর এই হলো সমুদ্রের ধার। তো আজকে আমরা গিয়েছিলাম নিউ দীঘার বিচে, সেখানে গেলাম এবং সেখানে যাওয়ার পরে একটু ফটোশ্যুট করলাম, সবাই ঘুরলাম ফিরলাম, অনেকক্ষণ বিচে বসেছিলাম। কিন্তু তারপরে যেটা হলো সেটা হলো আমার শরীরটা একটু খারাপ করে গিয়েছিলো, মানে দুপুরে খাওয়াটা আমি ঠিক চুজ করতে পারিনি, বিরিয়ানিটা আমার ঠিক তখনও ভালো লাগেনি বলে একটু শরীরটা খারাপ করে যায় এবং আমরা ডিসাইড করি যে আমরা আর বাইরে থাকবো না, আমরা হোটেলে চলে আসবো। তো এখন চলে এসেছি হোটেলে, হোটেলেই রয়েছি সবাই। এখন একটু খাওয়া দাওয়া হবে, গল্প আড্ডা হবে, স্ন্যাক্স সব এখান থেকেই অর্ডার করেছি কিছু, সেগুলোও আসবে, এখন খাওয়া দাওয়া করবো। আর বন্ধু বান্ধবদের সাথে আছি মানে একটু গল্প আড্ডা হবে, সেই সবই হবে, এগুলোই করছি। Our first successful trip.
আর এই মকটেল পার্টিতে জাস্ট জাদু এনে দিয়েছিল এই গার্লিক বাটার চিকেন আর চিকেন সিক্সটি ফাইভ, যেটা খেতে ছিল।
দারুণ।
Good morning everyone. আজকে সানরাইজ দেখবো বলে আমরা একদম ভোর ভোর চলে এসেছি ওল্ড দীঘায়। দাঁড়াও তোমাদের একবার দেখাই, কালারটা দেখো পেছনে, ও কি দুর্দান্ত হয়ে আছে কালারটা, ওয়াও।
কাল বিকেলে সূর্য আমাদের সঙ্গে লুকোচুরি খেললেও আজ কিন্তু সকাল সকাল একেবারে ধরা দিয়ে দিয়েছে। আর এর আগেও যখন আমি দীঘাতে এসেছিলাম তখন সূর্যোদয় দেখে আমি ঠিক এতটাই পাগল হয়ে গিয়েছিলাম। আমার কিন্তু ভীষণ ভালো লাগে জানো তো সমুদ্রের ধারে এসে সূর্যোদয় দেখা। আসলে তখন মনে হয় একটা দিন যেন একটা নতুন স্বপ্ন নিয়ে আরও অনেকটা আলো নিয়ে জীবনে আমার প্রবেশ করলো। আচ্ছা, কমেন্ট করে জানিও তো তোমাদের কার কার ঠিক আমার মতোই সূর্যোদয় দেখতে এতটাই ভালো লাগে।
আমি Abhilanshi with Shine with Sharmi. আজকে আমরা সবাই এই যে সানসেট হোয়াটএভার, এখানে আমরা দুজন সানরাইজ, ও হ্যাঁ সানরাইজ, তো হোয়াটএভার, এখানে আমরা আছি। এখানে সবাই এই যে তোমাদের ইউটিউব ও এই যে ব্লগার এই সাইডে ব্লগ করছে, দেখে নেন।
ব্লগার,
ও দেখা যাচ্ছে না, এই যে দেখা যাচ্ছে না,
এই যখন ছবি তোলা হচ্ছে, বিচে এসেছি সবাই মিলে, এখন ছবি তো তুলতেই হবে। ওই যে ওখানে রিঙ্কির ছবি তোলা হচ্ছে দেখ।
এখানে এই যে ছবি তোলা হচ্ছে of this beautiful lady.
আবার একটা সূর্যোদয় স্মৃতির খাতায় বন্দি করে আমরা সবাই পাড়ি দিলাম হোটেলের উদ্দেশ্যে।
এখন আমাদের স্নান হয়ে গেছে, এখন ভেজা জামা কাপড় পরে আমরা যাচ্ছি গিয়ে হোটেলে। আর ওই যে সামনে যারা হেঁটে যাচ্ছে এরা কেউ সমুদ্রে নামেনি। আমরা টোটো ধরে যাবো গিয়ে আবার হোটেলে। আজকে আমাদের ব্রেকফাস্ট বুফে আছে, যেটা আমাদের কিন্তু Complimentary ছিল।
Compliment.
প্যাকেজের সাথেই। তো চলো একবারে আমি ওখানে গিয়ে তোমাদের দেখাচ্ছি যে আজকে আমাদের ব্রেকফাস্টে কী কী আছে।
আচ্ছা, ব্লগের শুরুতেই কিন্তু আমি তোমাদেরকে বলেছিলাম যে আমাদের এই প্যাকেজের সঙ্গে ব্রেকফাস্ট কিন্তু ম্যান্ডেটারি ছিল। তো নেক্সট দিন সকালবেলা আমাদের ব্রেকফাস্ট বুফেতে আমরা সবাই হাজির হয়ে যাই। আর এখানে দেখো আমি এক প্লেট ব্রেকফাস্ট নিয়ে বসে পড়েছি। তো প্রথম থেকেই দেখাই কি কি আজকে ব্রেকফাস্টে রয়েছে। প্রথমেই ছিল welcome drink, আর তারপরে ছিল বোঁদে, ছিল কলা, ডিম সেদ্ধ, চিড়ের পোলাও, উপমাও ছিল যেটা এখানে এখন নেই, পরে অ্যাড হয়েছিল। ছিল সবজি, পুরি, বাটার, ব্রেড, আর এইখানে ছিল ছোলা সেদ্ধ, স্পাউট, পেঁয়াজ কুচি, লঙ্কা কুচি সব দিয়ে একটা স্যালাড। আমার কিন্তু অল টোটাল ব্রেকফাস্টটা খুব ভালো লেগেছিল।
তো তোমাদেরকে আমি বলেছিলাম যে আমি ব্লগটার শেষে তোমাদেরকে আমি জানাবো যে আমাদের কত কি খরচা পড়েছে। আর এই হোটেলটা দি গ্র্যান্ড টাচ হোটেল, এখানে আমরা ছিলাম। আর এখানে আমরা দুটো রুম নিয়েছিলাম। ডিলাক্স রুমটার ভাড়া পড়েছিল চার হাজার চারশো টাকা আর এক্সিকিউটিভ রুমের ভাড়া পড়েছিল দু হাজার টাকা। টোটাল হলো ছ হাজার চারশো টাকা। তো আমাদের মাথা পিছু পড়েছে হলো আটশো টাকা করে। শেষে সন্টাই আর অহনা তোমাদেরকে কিছু বলতে চাই।
Please like, share and subscribe.
খুব ভালো ঘুরলাম, খুব ভালো এক্সপিরিয়েন্স হয়েছে, খুব ভালো হোটেলটা ছিল, ব্রেকফাস্টটা অসম ছিল, আর সবকিছু ওভারঅল আমাদের ট্রিপটা এনজয়েবল হয়েছে একদম।
আমার হোটেলের সবই ভালো লেগেছে, শুধু একটা কথা, যারা ঝাল খাও না তারা প্লিজ এখানে এসে বিরিয়ানিটা অর্ডার করো না।
বিরিয়ানিটা বিরিয়ানিটার এখানে অর্ডার করতে যেও না, প্রচণ্ড ঝাল, প্রচণ্ড ঝাল ছিল।
ডিসিশন নিয়েছিল, বাট আমরা প্লেন ডাল কাতলা কালিয়া নিয়েছিলাম, সেই খাবারটা অসম ছিল।
এই বিরিয়ানিতে ঝাল ছিল না।
রাতে বেলা রুটি ডাল মাখনি নিয়েছিলাম, সেটাও খুব ভালো খেয়েছি।
হ্যাঁ হ্যাঁ ভালো, আমরা যখন যেটা চেয়েছি আমাদেরকে প্রোভাইড করেছে ওনারা, এটা খুবই ভালো।
খুবই হেল্পফুল একদমই।
বিহেভিয়ারটা আমাদের ভালো লেগেছে, সবই ভালো লেগেছে। ব্লগটা তোমাদের কেমন লেগেছে এবার তোমরা আমাদেরকে জানাবে। দেখা হচ্ছে এরকম ব্লগ নিয়ে খুব তাড়াতাড়ি। টাটা। তো আমরা হোটেল তো ছেড়ে দিয়েছি, আমাদের চেক আউট ছিল দশটার সময়, তো তাও আমরা একটু এক্সটেন্ড করি সময়টা ওনাদেরকে বলে সাড়ে দশটায় আমরা হোটেল থেকে বেরিয়ে পড়ি।
এখান থেকে একটু জল কিনে নিলে ভালো হতো।
বাট আমাদের বাস আছে আজকে হলো আড়াইটের সময়, তো কিছুটা তো সময় রয়েছে এখনও হাতে এবং কাটাতেও হবে, তাই আমরা লাগেজগুলো হোটেলে রেখে দিয়ে এসেছি আর এখন একটু ঘুরতে বেরিয়েছি। আর এখানে এসেছি, এটা হলো ওশিয়ান ঘাট। জায়গাটা বেশ সুন্দর। পঞ্চাশটার ওপর সিঁড়ি পেরে গেলাম, পেরিয়ে এখন ওপরে উঠে এসেছি। বাহ, কি দারুণ রে জায়গাটা, ওয়াও।
লিটারালি আমার মুখটা ঠিক এইরকমই হাঁ হয়ে গিয়েছিল এই বিচটা দেখার পরে। ওশিয়ানিয়া বিচ, আমরা নিউ দীঘার হোটেল থেকে বেরিয়ে কুড়ি টাকার বিনিময়ে টোটো ধরে এখানে চলে এসেছিলাম। ডিস্টেন্স কিন্তু খুব একটা বেশি নয়, দশ মিনিট মতো, আর জায়গাটা অপূর্ব।
পুরো নীল রঙের এরকম বিচটা, এখানে কিন্তু কোনো ফিল্টার নেই। আমি সত্যি বলছি, আমি এটা দেখে জাস্ট অবাক হয়ে গিয়েছিলাম। তোমরা আমাকে কমেন্ট করে জানিও তোমরা কখনো এই বিচটাতে এসেছো কিনা। ওটা উদয়পুর বিচ আর তার পাশেই রয়েছে এই বিচ।
আমাদের মনে হচ্ছে আমরা কোনো একটা বিদেশে বা গোয়াতে কোনো বিচে এসেছি, আমার মনে হচ্ছে না দীঘাতে এসেছি।
অহনাকে আমরা একটু দীঘা থেকে গোয়াওটাও ঘুরিয়ে আনলাম, অনেকদিন যায় না তো।
হ্যাঁ।
আর এখানে বসে গোয়ার ভাইবস নিতে নিতে পেয়ারা মাখা খেতে খেতে আমরা সবাই মিলে ধরলাম একখানা গান।
সাগর পারে আইসা আমার মাতাল মাতাল লাগে, এই রূপ দেখিয়া মন পিঞ্জরায় সুখের পক্ষী ডাকে। পারতাম যদি থাইকা যাইতে এই সাগরের পারে, ঝিনুক মালা গাথায় কাটায় দিতাম জীবনটারে। আমার মন বসে না শহরে, ইট পাথরের নগরে, তাই তো আইলাম সাগরে, তাই তো আইলাম সাগরে।
তাই তো আইছিলাম সাগরে, কারণ আমাদের কারোরই মন বসছিল না আর শহরে। দুটো বছর ধরে প্ল্যান করার পরে ফাইনালি সাকসেসফুল করেছিলাম আমরা এই ট্রিপটা। খুবই ছোট একটা ট্রিপ ছিল, বাট খুবই সুন্দর আর মেমোরেবল ছিল। আমরা ফেরার দিনকে নিউ দীঘা থেকে মা চণ্ডী বাস ধরে ফিরেছিলাম, যেটা কিন্তু ছিল স্লিপার ক্লাস ছিল। আর আমাদের এই বাসের ভাড়া পড়েছিল চারশো চল্লিশ টাকা করে মাথা পিছু। আর এই বাসটা কিন্তু ধর্মতলা, শিয়ালদা, উল্টোডাঙা হয়ে শেষে এ স্টপেজ ছিল করুণাময়ী। তো সেই অনুযায়ী আমাদের সুবিধা মতো আমরা পরপর সবাই মিলে যে যার স্টপেজে নেমে গিয়েছিলাম। আর এখানে সবারই প্রায় মুখটা একটু ভার হয়ে রয়েছে, কারণ এখন বাড়ি ফেরার পালা। হ্যাঁ বন্ধুরা, আমারও ব্লগটা শেষ করার পালা। তোমরা কিন্তু জানিও ব্লগটা কেমন লাগলো।